নমস্কার বন্ধুরা, আমার Panch Phoron চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আবারও নিয়ে এসেছি আপনাদের জন্য একটা সম্পূর্ণ নতুন রেসিপি, shapla diye Chingri machh। দুর্গাপুজোর আগে আগে বাজারে কিন্তু শাপলা পুরো ভরে যায়। আপনারা এই শাপলা অনেকেই অনেক রকমভাবে খান এবং চিংড়ি মাছ দিয়েও অনেকে অনেক রকমভাবে বানান। আমি কীভাবে বানাচ্ছি আজকে আপনাদের সঙ্গে সেটাই শেয়ার করছি। এই shapla diye Chingri মাছটা আরও বেশি সুস্বাদু করার জন্য আমার এই রেসিপিতে রইল কিছু টিপস। আপনারা পুরো ভিডিওটা দেখুন। যদি আপনারা এইভাবে shapla diye Chingri মাছ করেন তাহলে কিন্তু এর টেস্ট আরও বাড়বে। বাজারে শাপলা ওঠা মানেই দুর্গাপুজো কাছাকাছি চলে এসেছে, সেটাই সেটারই বার্তা দেয়। আমি বাজারে গিয়ে এক আটি শাপলা নিয়ে আসলাম। শাপলাগুলোকে আমি কীভাবে ছাড়িয়ে নিচ্ছি আপনারা দেখুন। প্রথমে ডগাটাকে ভেঙে পাশের যে ছালটা আছে সেটাকে আস্তে করে টেনে ধরে ছিঁড়ে ছোট ছোট করে টুকরো আমি করে নিচ্ছি। বেশি বড় টুকরো করার দরকার নেই, কারণ আমি শাপলাটার তরকারি বানাবো। তাই ছোট ছোট করে ছালগুলো ছাড়িয়ে ছাড়িয়ে টুকরো করে আমি আলাদা করে রেখে দিচ্ছি। শাপলা ছাড়িয়ে পরিষ্কার করা খুবই ইজি। খুব তাড়াতাড়ি কিন্তু এই শাপলা ছাড়িয়ে পরিষ্কার করে ছোট ছোট করে টুকরো করে নেওয়াই যায়। আমি এরকম সাইজের ছোট ছোট টুকরো করে নিলাম, দেখতেই পাচ্ছেন মোটামুটি এক আঙুলেরও ছোট ছোট টুকরো করে নিলাম।
আমার শাপলাগুলো সব ছাড়ানো হয়ে গেছে। ছাড়ানো আগেই আমি শাপলাগুলোকে ধুয়ে নিয়েছিলাম, কেন ছাড়ানোর পর ধুলে শাপলার ভেতরে জল বেশি ঢুকে যায়, সেই সময় তরকারি করতে কিন্তু বেশি জল ছাড়ে, তাই শাপলা কিন্তু কাটার আগে অবশ্যই ধুয়ে নেবেন। আমি দুশো গ্রাম মতন চিংড়ি মাছ নিয়েছি। চিংড়ি মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে পাঁচ দশ মিনিট রেখে নিচ্ছি। আর নিয়েছি পাঁচ ছটা কাঁচা লঙ্কা। ঝাল আপনারা যেরকম খাবেন, আপনারা কিন্তু লঙ্কার পরিমাণটা আপনারা সেভাবে বুঝে নেবেন। আমি পাঁচ ছটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এবার আমি নিয়ে নিয়েছি কালো সর্ষে। যেহেতু আমার এই শাপলা চিংড়িতে আমি সর্ষে দেব, তাই আমি কালো সর্ষে নিয়ে নিয়েছি। কালো সর্ষেটাকে আমি দু চামচ মতো নিয়ে নিয়েছি। কালো সর্ষেটাকে নুন দিয়ে পেস্ট করে নিতে হবে। তাড়াহুড়োর মধ্যে যদি সর্ষে বাটার ঝামেলা থাকে, তাহলে কিন্তু আপনারা যে বাজারে সর্ষের গুঁড়ো কিনতে পাওয়া যায়, সেই সর্ষের গুঁড়ো কিনেও কিন্তু আগে থেকে ভিজিয়ে রেখে আপনারা এই রান্নায় ইউজ করতেই পারেন। অন্যদিকে আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে নিয়েছিলাম টু টেবিল স্পুন মতন, এবং এই তেল গরম হয়ে যাওয়ার পর আমি চিংড়ি মাছগুলোকে খুব বেশি ভাজবো না, হালকা হালকা করে ভেজে নেব। চিংড়ি মাছ কিন্তু খুব বেশি ভাজার দরকার পড়ে না, বেশি ভাজলে চিংড়ি মাছ শক্ত হয়ে যায়, তাই একটু উল্টে পাল্টে আমি চিংড়ি মাছগুলো ভেজে আমি নামিয়ে নেব। চিংড়ি মাছগুলো নামানোর পর কড়াইতে আর তেল দিলাম না, যেটুকু তেল অবশিষ্ট আছে সেখানে আমি হাফ চামচেরও কম আমি কালো জিরে ফোড়ন দিয়ে নিলাম। কালো জিরেটা খুব ভালো করে ভেজে নিতে হবে। কালো জিরেটা ভাজার পর আমি যে কাঁচা লঙ্কাগুলো চিড়ে রেখেছিলাম সেই কাঁচা লঙ্কাগুলো কিন্তু আমি ফোড়ন হিসেবেই ব্যবহার করছি। কাঁচা লঙ্কাগুলো যদি প্রথমে আপনারা তেলে ব্যবহার করেন, তাহলে কিন্তু এই কাঁচা লঙ্কার গন্ধটা রান্নায় আসলে খুব ভালো লাগে খেতে। আপনারা যদি মনে করেন কাঁচা লঙ্কাটা আপনারা পরে দেবেন, তাহলে কিন্তু সেটাও করতে পারেন। কাঁচা লঙ্কাগুলো হালকা ভাজা হয়ে যাওয়ার পর যে আমি শাপলাগুলো কেটে রেখেছিলাম সেই শাপলাগুলো আমি দিয়ে দিলাম। এই শাপলা যেহেতু জলে হয়, তাই রান্নার সময় কিন্তু এর থেকে জল ছাড়ে, তাই শাপলাগুলোকে হালকা হাতে ভেজে নিয়ে আমি খানিকক্ষণ মিডিয়াম আঁচে ঢাকা দিয়ে রাখবো।
শাপলাগুলোকে ভাজার সময় দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণে নুন এবং সামান্য পরিমাণে হলুদ। যেহেতু সর্ষে বাটার সময় আমি একটু নুন ব্যবহার করেছিলাম, তাই শাপলাতে আমি নুনটা একটু আন্দাজ মতন দিলাম। পরে যদি প্রয়োজন হয় তাহলে আমি আর একটু নুন দিয়ে নেব। নুন হলুদ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আমাকে কিন্তু শাপলাটা ঢাকা দিয়ে রাখতে হবে। ঢাকা দিলেই কিন্তু এটা খুব ভালো সেদ্ধ হবে এবং যেটুকু জল বেরোনো এটা থেকে কিন্তু বেরিয়ে যাবে। আঁচ আপনারা বাড়াবেন না, আঁচ আপনারা কিন্তু মিডিয়াম আঁচেই রাখবেন। দেখতেই পাচ্ছেন শাপলাটা ঢাকা দিয়ে দিয়েছিলাম, শাপলাটা কতটা কমে গেছে। ঢাকনাটা আমি উঠিয়ে যখন দেখলাম সেদ্ধ হয়ে গেছে। এই সময় আমি যে সর্ষে বাটাটা করে রেখেছিলাম সেই সর্ষে বাটাটা আমি দিয়ে দিলাম। সর্ষেটা কিন্তু যদি আপনারা মিক্সার গ্রাইন্ডারে বা শিলনোড়ায় বাটেন, সেক্ষেত্রে সর্ষের যে খোসাগুলো আছে সেটা কিন্তু একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নেবেন। ছেঁকে নিলে অম্বল হওয়ার সম্ভাবনা কম থাকে। সর্ষেটাকে দিয়ে শাপলাটা খুব ভালো করে আমি নাড়াচাড়া করে নেব। এরপর হচ্ছে আপনাদের আমি যে টিপসটা বলেছিলাম, এই সর্ষে চিংড়ি শাপলার যে রান্নাটা আছে এতে যদি আপনারা কিছুটা টক দই দেন তাহলে কিন্তু এর টেস্ট খুব ভালো লাগে। আমি এখানে টু টেবিল স্পুন মতন টক দই ভালো করে আমি চামচের সাহায্যে ফেটিয়ে রেখে দিয়েছিলাম। সর্ষেটা দিয়ে খানিকক্ষণ নাড়াচাড়ার পর আমি টক দই কিন্তু এটা দিয়ে ভালো করে কিন্তু আমাকে এটাকে রান্না করতে হবে। এই সময় আপনারা চেখে দেখবেন, লবণ যদি প্রয়োজন থাকে তাহলে লবণ দিয়ে দেবেন। খানিকটা আমার জল জল রয়েছে শাপলাটা। এই সময় আমি যে আগে থেকে চিংড়িটা আমি ভেজে রেখেছিলাম এই চিংড়িটাও দিয়ে দিলাম, কেননা শাপলার সঙ্গে চিংড়িটাও কিন্তু ভালো করে কুক করতে হবে, তাই এইটা কিন্তু আমি হালকা জল থাকা অবস্থাতেই আমি দিয়ে দিলাম। এই রান্নাটা আমি একদম শুকনো শুকনো করব। আপনারা যদি একটু হালকা গ্রেভি রাখতে চান তাহলে রাখতেই পারেন, কিন্তু আমি একদম ঝোলটাকে আমি টানিয়ে দেবো। তাই যতক্ষণ না ঝোলটা টানছি ততক্ষণ কিন্তু আমাকে কড়াইতে ভালো করে নাড়াচাড়া করে যেতে হবে এবং আঁচটা কিন্তু কোনোভাবেই বাড়ানো যাবে না।
রান্নাটা কিন্তু আমার একদম শেষ। এবার দুপুরবেলা ভাতের সাথে কিন্তু এরকম রেসিপি থাকলে আর কিছুই লাগে না। বন্ধুরা, আমার রান্না কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন এবং নতুন বন্ধু থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আরও ভিডিও বা আরও রেসিপি দেখার জন্য আমার ডেসক্রিপশন বক্স ফলো করবেন, আর কী কী রেসিপি দেখতে চান সেটাও জানাবেন। আমার সঙ্গে থাকার জন্য, আমার বন্ধু হওয়ার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।